আইসা, আমিও না সবার মতো করতে চাই।
কি? ওকে, ঠিক আছে, তুই আমায় এখনই করবি, আমি আর অপেক্ষা করতে পারবো না।
আমি তোমায় কি করব?
কি করবি মানে? সবাই যা করে তাই করবি।
সবাই কি করে আমি তো জানি না।
নিজের গার্লফ্রেন্ডের সাথে রুম ডেট করে সবাই, নিজের গার্লফ্রেন্ডের সাথে পার্কে চিপায় যায় সবাই, নিজের গার্লফ্রেন্ডের সাথে আরও কত কি না করে। আমি কিছুই করতে পারলাম না। এই কথা কে বলেছিল মনে আছে?
হ্যাঁ, আমি বলেছিলাম, সরি, আর বলবো না। তুমি নিজের রাগকে কন্ট্রোল করো প্লিজ।
তোকে কে বলল আমি রেগে আছি? আমি তো করতে চাই। চল আজ দুজন মিলে একদম সব করে আসব।
আয়শা রাগী কণ্ঠে কথাটা বলতেই আব্দুলের হাত ধরে টানতে লাগলো। আব্দুল বোকার মতো অধরার সাথে চলতে লাগলো। আর কি বা করবে সে? সবার লাভ স্টোরি শুনে আব্দুলের মনের মধ্যেও সেই এক চাওয়ার উদয় হয়েছে। আব্দুলও চাইতে শুরু করে আয়শাকে একটু বিশেষভাবে। আব্দুলও আয়শাকে সেই সব কথা বলে যেটা অন্য দশটা রিলেশনশিপে বলা হয়, কিন্তু আব্দুল বুঝতে পারেনি তার এইসব কথা শোনার পর আয়শার রিয়াকশনটা এতটাই ডেঞ্জারাস হবে। আয়শা আব্দুলের মুখে রোম ডেটের কথাটা শোনার পরে নিজের রাগকে আর আড়ালের করতে পারেনি। রেগে বোম হয়ে যায় আয়শা। আর রাগ করবে নাই বা কেন? আব্দুল আর আয়শার ভালোবাসার সম্পর্কের বয়স পাঁচ বছর। এই পাঁচটি বছর আব্দুল আর আয়শা একে অপরকে পাগলের মতো ভালোবাসে। এই পাঁচ বছরে আব্দুল আর আয়শার মাঝে কখনো কোনো দিন শারীরিক সম্পর্ক নিয়ে কোনো কথা হয়নি। আর আব্দুল বরাবর এই বিষয়টাকে এড়িয়ে চলত। আব্দুল অপেক্ষা করতে চাইতো বিয়ের পর যা হবার হবে, কিন্তু আজ হঠাৎ করে আব্দুলও অন্য সকলের মতো কথা বলার কারণে আয়শার এই রাগ। আব্দুল নিজেও বুঝতে পেরেছে সে কি বলেছে আর কি করছে, তাই ভুল করে আয়শাকে এই কথাটা বলে সে। আব্দুল একটা প্রাইভেট ফার্মে চাকরি করে আর আয়শা এখনও পড়াশোনা করছে। তাদের পারিবারিক সম্পর্ক খুব ভালো, যার কারণে আব্দুল আর আয়শা বিষয় সবাই জানে। আয়শা আব্দুলকে টানতে টানতে ক্যাম্পাসের সামনে নিয়ে এলো। আব্দুল আয়শার হাতে থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে আয়শাকে উদ্দেশ্য করে মলিন কণ্ঠে বলতে লাগলো,
আইসা, এভাবে কেউ টেনে নিয়ে যায়? রাস্তার লোকজন দেখলে কি বলবে? তোমায় ডাকাত ভাবে তো বাবু, এমন করে না।
তুই একদম চুপ করে থাকবি। আমি তোকে যেখানে নিয়ে যাব তুই সেখানেই যাবি, কোনো কথা বলবি না।
তুমি এমন করো কেন? মানছি আমি ভুল করেছি, তাই বলে এমন করবে?
মানছি তুই ঠিক বলেছিস, আর আমিও সেটাই চাই। চল আমার সাথে।
আইসা, এমন করিও না, আমার ভয় করছে, প্লিজ।
আয়শা আব্দুলের কথার কোনো পাত্তা দিল না। আয়শা একটা রিক্সা থামিয়ে আব্দুলকে নিয়ে রিক্সায় উঠে পড়ল। আব্দুল আর কি করবে, বাধ্য ছেলের মতো আয়শার সাথে রিক্সায় উঠে পড়ল সে। আয়শা রিক্সায় উঠে নিজের ফোনটা বের করে কাউকে কল করে বলতে লাগলো।
এই রিমি, আমি তোদের দুলাভাইকে নিয়ে কাজী অফিসের সামনে আসছি, তোরা সবাই চলে আয়, বিয়ে করব, সাক্ষী লাগবে।
আচ্ছা দোস্ত, আসছি। কিন্তু তোদের পরিবার তো জানে সব কিছু, তাহলে কেন এমন করে বিয়ে করেছিস? হুম?
তোকে এত কিছু জানতে হবে না, যেখানে আসতে বলেছি ওখানে চলে আয়।
আচ্ছা দোস্ত, আসতেছি।
আয়শা ফোনটা কেটে দিল। আব্দুল আয়শার কথা শুনে থ মেরে যায়, কি বলবে ভেবে পাচ্ছে না। আব্দুল কৌতূহলপূর্ণ দৃষ্টি নিয়ে আয়শার দিকে তাকিয়ে আছে।
তোমার না চিপায় যাওয়ার ইচ্ছে, আজ তোমার সর্বক্ষণে নিয়ে যাব আমি বাবু, অপেক্ষা করো একটু।
আয়সা এমন করিও না, আমার সব ইচ্ছা শেষ হয়ে গেছে সোনা, চলো আমরা বাড়ি যাই।
না, আজ কোথাও যাওয়া যাবে না, আজ কাজী অফিস, তারপর আরো অনেক জায়গায় যাব, বিরক্ত করো না জানু।
আব্দুল আর আয়শার কথার বিপরীতে কিচ্ছু বলল না, বলার মতো তেমন কিছু নেই। এমন রাগী গার্লফ্রেন্ড যার কপালে আছে তার কথা বলার সময় হিসেব করে কথা বলা উচিত, তা না হলে এমন বিপদে পড়তে হবে আজ আব্দুল যেমন বিপদে পড়েছে। রিস্কা আপন গতিতে চলতে চলতে কাজী অফিসের সামনে চলে আসে। কাজী অফিসে আসতেই আয়শা আব্দুলকে সাথে নিয়ে রিস্কা থেকে নেমে পড়ল। কাজী অফিসে আব্দুল আর আয়শা আসার আগেই আয়শার বান্ধবীরা সব ব্যবস্থা করে ফেলেছে। তারপর আব্দুল আর আয়শার বিয়ে হয়ে যায়। বিয়ে শেষ হতেই আয়শার বান্ধবী রিমি আব্দুলকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আব্দুল ভাইয়া, আপনার কি মন খারাপ? আজ তো আপনার অনেক খুশি হবার কথা। আপনার ভালোবাসার মানুষটি আপনার পাশে আছে, চিরদিনের মতো আপনার হয়ে গেছে। কিন্তু আপনি তো
কষ্টের কথা মনে করিয়ে দিলে বোন। আজকের গল্পটা অন্যরকম হতে পারতো, কিন্তু আমার ভুলে আজ এই দিনটা দেখতে হলো।
ভুল মানে? আপনার মনে হয় আমার বান্ধবীকে বিয়ে করা আপনার ভুল হয়েছে?
আরে ভাই, একজনের রাগের আগুনে আমার এই হাল হয়েছে, আবার তোমরাও খেপে যাচ্ছ কেন? একটু শান্ত থাকো।
আব্দুলের কথা শেষ হতেই আয়শা মুচকি হেসে আব্দুলকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আরে তোরা আমার জামাইয়ের সাথে এমন করছিস কেন? দেখছিস না বেচারা চাপে আছে? ওকে আমার কাছে ছেড়ে দে, আমি ওর চাপ কমিয়ে দিচ্ছি।
আয়সা, এখন আমরা আমাদের নিজেদের বাড়ি যাই, অনেক লেট হয়ে গেছে।
নিজেদের বাড়ি মানে? ওই তুই আমায় বিয়ে করছিস, আমি তোর বিয়ে করা বউ, আমার নিজের বাড়ি আর শ্বশুর বাড়ি একটাই, আমি তোর সাথেই যাব, চল।
আয়সা এমন করো না সোনা, আমার হার্টবিট ফাস্ট হয়ে গেছে। তোমাকে বাড়ি নিয়ে গেলে আমি সবাইকে কী করে মুখ দেখাবো? একটু তো বোঝো।
আমি বুঝতে পেরেছি সোনা, তোমার কিচ্ছু বলতে হবে না, আমি নিজেই সব বলবো। এখন চলি।
আব্দুলের ইচ্ছে করছে এখন নিজের মাথার চুল নিজে ছিঁড়ে ফেলতে। কি দরকার ছিল এসব বাজে কথা মুখে আনার? ওইসব ফালতু কথার জন্য আজ তাকে এইসব দেখতে হচ্ছে। আব্দুল আয়শাকে নিয়ে নিজের বাড়ি চলে আসে। আব্দুল জানে তার বাবা মা আয়শাকে দেখলে কিছু বলবে না, কিন্তু আব্দুল তো চাইতো একদম সবার সামনে দিয়ে আয়শাকে নিজের বাড়ি নিয়ে আসবে, অনেক আনন্দ হবে। কিন্তু আজ তো তার নিজেকে চোরের মতো মনে হচ্ছে। এই বিয়েটা কোনো অংশে পালিয়ে বিয়ে করার থেকে কম না। আব্দুল আয়শাকে নিয়ে সোজা কাজে অফিস থেকে নিজের বাড়ি চলে আসে। আয়শা আর আব্দুলকে একসাথে দেখে সবাই খুশি হয়েছে ঠিক, তবে একটা প্রশ্ন তাদের মাথায় ঘুরপাক খাচ্ছে যে সব তো মেনেই নিয়েছে তারা, তবে কেন আব্দুল আয়শাকে নিয়ে এমন করে চলে এলো? কিন্তু তাদের কাছে নিজের ছেলের খুশিটাই সব, তাই তারা কোনো কথা বলল না। আব্দুলের ভাবি অন্যরা মিলে বাসর রাতের আয়োজন করল। রাত প্রায় বারোটা বাজে। আব্দুল নতুন বর্ষে যে ছাদে একটা কোণে বসে আছে, কি করবে কিছুই বুঝতে পারছে না সে। কেমন করে বাসর ঘরে যাবে? ওই রাগী মেয়েটা তো আজ আব্দুলকে চিবিয়ে খাবে। আব্দুল আয়শার ভয়ে ছাদে এসে বসে আছে। ওইদিকে আয়শা আব্দুলের আসার অপেক্ষা করছে, কিন্তু সময় চলে যাওয়ার পর হঠাৎ করে আব্দুলের পেছন থেকে কেউ একজন আব্দুলকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
কি হলো ভাই, তুমি এখানে চোরের মতো বসে আছো কেন?
আব্দুল গলার স্বরটা আচমকা শুনতে পেয়ে লাফিয়ে উঠে দাঁড়ালো। আব্দুল পেছনে ফিরে দেখল তার ভাবি দাঁড়িয়ে আছে। আব্দুল নিজের মুখের উপর থেকে ঘামটা মুছে নিয়ে ভাবিকে উদ্দেশ্য করে বলল,
না আসলে ভাবি, আমার খুব নার্ভাস লাগছে, প্রথম বাসরাত তো, তাই আর কি।
আরে গাধা, সবার প্রথম প্রথম বিয়ে হয় আর প্রথম প্রথম বাসর হয়। তোর মতো কেউ চোরের মতো ছাদে এসে লুকিয়ে পড়ে না। আমি তো দূরে থেকে চোর ভাবছিলাম, ভাগ্য ভালো আমি চিৎকার করি নাই। চিৎকার করলে কি একটা ব্যাপার হয়ে যেত। আল্লাহ!
হুম, কিন্তু ভাবি।
থামো তুমি, এখন নিচে যাও, আয়েশা রুমে তোমার জন্য অপেক্ষা করছে, চলো।
ভাবি আব্দুলকে আর বাহানা করার সুযোগ দিল না। তার আগে আব্দুলকে টানতে টানতে নিচে নিয়ে এলো। আব্দুলের রুমের সামনে এসে ভাবি আব্দুলকে এক ধাক্কায় রুমের মধ্যে ঠেলে দিল। আব্দুল রুমের মধ্যে হকচকিয়ে ঢুকে যেতেই ভাবি আয়শাকে উদ্দেশ্য করে বলল,
এই নাও, তোমার স্বামী ছাদে মনের সুখে রাতের বেলা আকাশে তারা গুনছে, এবার নিজের স্বামীকে আগলে রাখো।
ভাবি কথাটা বলতেই দরজাটা বাহির থেকে লক করে দিল। আব্দুল তো বোকার মতো আয়শার দিকে তাকিয়ে আছে। আয়শা অগ্নির দৃষ্টি নিয়ে আব্দুলের দিকে তাকিয়ে আছে। আব্দুল আয়শার চোখের দিকে তাকিয়ে বুঝতে পারছে তার উপর এখন কোকড়া আগুনের বর্ষণ হবে। তাই আব্দুল আর কিছু না বলে আয়শার পাশে গিয়ে বসে আয়শাকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলতে লাগলো,
জান, তুমি এত রেগে আছো কেন? আজ একদম রাগ করতে নেই। আজ তো আমরা অনেক আদর করব, অনেক আদরে সোহাগে দুজন পাগল হয়ে যাব। তুমি এত রাগ করো না কলিজা।
তুই ছাদে কি করছিলি? আমায় কি ভয় করে তোর? আমি কি বাঘ নাকি ভাল্লুক?
তুমি দুটোই। আচ্ছা সোনা, এসব ছাড়ো, আগে আমায় বলো তোমার কি এখন গল্প করতে ইচ্ছা করছে নাকি ঘুমাতে?
আদর করতে ইচ্ছে করছে।
প্লিজ আইসা, প্লিজ, তুমি আমায় এমন করে বলো না, আমি তোমার এসব কথা শুনলে অনেক ভয় পাই, প্লিজ।
তুই আমার কাছে আসবি নাকি আমি তোর কাছে আসবো?
আসছি তো কলিজা, এই এখনই আসছি।
আব্দুল জানে আয়শার ডাকে যদি সে এখন আয়শার কাছে না আসে তবে আয়শার রাগ আরও বেড়ে যাবে আর তার ফল খুব একটা ভালো কিছু হবে না। তাই আব্দুল কথা না বাড়িয়ে সোজা আয়শার কাছে চলে আসে। আব্দুল আয়শার কাছে আসতেই আয়শা আব্দুলকে অবাক করে দিয়ে আব্দুলকে শক্ত করে জড়িয়ে জাপটে ধরে। আয়শার এমন জড়িয়ে ধরায় আব্দুল বেশ চমকে যায়। এতটা শান্ত হলো কি করে তার স্ত্রী, নিজেও বুঝতে পারছে না সে। আয়শা আব্দুলকে জড়িয়ে ধরে আব্দুলকে উদ্দেশ্য করে আলতো গলায় বলতে লাগলো,
আজ আমাদের ভালোবাসার পূর্ণতা। এত দিন এত বছরের ভালোবাসা আজ বিয়ের মাধ্যমে পূর্ণতা পেল। তুমি আমায় এতটা ভয় করো কেন জানি না। তোমার পাগলিটা তোমায় ভালোবাসে, তোমায় আদর করতে চায় সব সময়। আমার থেকে দূরে থাকার চেষ্টা কেন করো?
আয়শার কথা শুনে আব্দুল মুচকি হেসে আয়শার পিঠের উপর আলতো করে নিজের হাত রেখে আয়শাকে আরও শক্ত করে নিজের বুকের সাথে চেপে ধরে আব্দুল বলতে লাগলো,
আমি জানি তোমার রাগ উঠে গেলে হয়েছে, আর রক্ষা নেই, তাই তো সবসময় তোমায় ভয় করি সোনা।
আর ভয় করবে না, এবার আমায় আদর করো লক্ষ্মী।
আয়শার কথা শেষ হতেই আব্দুল আয়শার ঘাড়ে মুখ গুজে দিয়ে চুমু খেতে লাগলো। আয়শা আব্দুলের চুলগুলো ধরে আব্দুলের গলায় ঘাড়ে চুমু খাচ্ছে। এই প্রথম তারা ভালোবাসার ছোঁয়া পেল একে অপরের। আয়শা আব্দুলের এমন আদরে বেশ অনুভব করছে, নিজের শরীরের মধ্যে একটা শিহরণ অনুভব করছে সে। আব্দুল আয়শার ঘাড়ে চুমু খেয়ে ধীরে ধীরে আয়শার ঠোঁটের কাছে চলে এলো। আয়শার ঠোঁট জোড়া বেশ কাঁপছে। আব্দুলও কাঁপা কাঁপা ঠোঁট জোড়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আব্দুলের ইচ্ছে করছে এই ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে ওই ঠোঁটে সব মধুর খেয়ে ফেলতে। আয়শা ঠোঁট জোড়ার প্রতি থাকা তীব্র লোভ আব্দুল আর সামলাতে পারল না। আলতো করে আয়শার ঠোঁটের ফাঁকে নিজের ঠোঁট জোড়া গুঁজে দিল আব্দুল। আব্দুলের ঠোঁটের পরশ পেতেই আয়শা যেন আরও ব্যাকুল হয়ে পড়ল। আয়শা আব্দুলের চুলগুলো পেছন দিক থেকে ধরে আব্দুলের ঠোঁট জোড়ায় গভীরভাবে চুমু খেতে লাগলো, যেন ভালোবাসার নেশায় উত্তাল হয়ে গেছে। আব্দুল আয়শা দুজন পাগলের মতো একে অপরকে চুমু খাচ্ছে। কিছু সময় চুমু খাবার পর আয়শা আব্দুলের ঠোঁট জোড়া ছাড়তে হাঁপাতে লাগলো। আব্দুল আয়শার হাঁপানি দেখে একটু হেসে বলতে লাগলো,
কিস করতে না করতেই এমন শুরু করে দিলে, বলি বাকি কাজ করলে কি করবে? হুম?
এই বাকি কাজ আবার কি? হুম, আমার আর কিচ্ছু লাগবে না, চলো ঘুমিয়ে পড়ি।
এই কথা বলে এখন লাভ নেই সোনা, আমার তো এখন চুমুতে নেশা হয়ে গেছে। আরও গভীর নেশা করতে চাই আমি, আমার মন প্রাণ উজাড় করে আদর করতে চাই তোমায় কলিজা।
আব্দুল কথাটা বলতে বলতে আয়শার কানের ওপর থেকে শাড়ির আঁচলটা নামিয়ে শাড়ির আঁচলটা মাটিতে ফেলে দিল। আয়শা আব্দুলের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। আয়শার চোখে মুখেও আদর খাবার ছাপ স্পষ্ট। আব্দুল আয়শাকে বিছানায় শুইয়ে দিল পরম যত্নে। অতপর আয়শার বুকের উপর শুয়ে পড়ল আব্দুল। তারপর, আচ্ছা আপনারা কি ওদের শান্তিমতো বাসরও করতে দেবেন না? সব বলে দিলে চাকরি তো থাকবে না, বুঝে নেন। সকাল হতেই কোনো এক কারণে আব্দুলের ঘুম ভেঙে যায়। আব্দুল নিজের চোখ খুলতেই দেখতে পায় তার প্রিয় ভালোবাসার মানুষটি তাকে শক্ত করে জড়িয়ে ধরে তার বুকে মাথা রেখে আছে। এতটা গভীরভাবে আয়শা ঘুমিয়ে আছে যে মনে হচ্ছে কোথাও এক শান্তির জায়গায় আয়শা শুয়ে আছে। স্বামীর বুকে মাথা রাখাটা সত্যি কোনো শান্তির থেকে কম নয়। আব্দুল আয়শার কপালে ঠোঁটে আবারও চুমু খেল। আয়শা আব্দুলের ঠোঁটের পরশ পেতেই আরও শক্ত করে আব্দুলকে আঁকড়ে ধরল। একটা সত্যি কথা কি জানেন, লাইফের শান্তশিষ্ট প্রিয়জনের থেকে রাগী একটা প্রিয়জন থাকা খুব জরুরি। কারণ রাগী মেয়েরা সবসময় মনে থেকে ভালো হয় আর তাদের ভালোবাসাটা থাকে অনেক বেশি। ভালো থাকুক ভালোবাসা। আয়শা আর আব্দুলের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। অন্য কোনো গল্পে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।